হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N B U second semester minor English যে কোশ্চেন প্যাটার্ন, সেই কোশ্চেন প্যাটার্নটা নিয়ে আলোচনা করবো। তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট আমায় বলছিলে যে স্যার আমাদের কোশ্চেন প্যাটার্নটা কি হবে এবং কত কত নম্বরের প্রশ্ন হবে, এই নিয়ে তোমরা একটু কনফিউজড ছিলে। তোমাদের জন্য কিন্তু আমি আজকে ডিটেলসে এই প্রশ্নটি মানে তোমাদের যে প্রশ্ন মানে উঠেছে সেই প্রশ্ন কিন্তু সমাধান। দেখো ফুল মার্কস এখানে আছে কিন্তু সিক্সটি মার্কস, তোমরা দেখে নিতে পারো। হ্যাঁ, টাইম অ্যালোকেট আছে এখানে টু আওয়ার্স থার্টি মিনিটস, অর্থাৎ দু ঘন্টা তিরিশ মিনিট সময় তোমাদের দেবে। এখানে ফার্স্ট সেমিস্টার দেখে কেউ ঘাবড়াবে না, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার মাইনর কিন্তু সেম আছে তোমাদের, একটু খালি কোয়েশ্চেনগুলোই চেঞ্জ হবে, বাদ বাকি সব কিন্তু সেম থাকবে। তোমাদের রয়েছে understanding poetry, okay, understanding poetry তোমাদের এবার পড়তে হচ্ছে। এবার এখান থেকে কোন কত কত নাম্বারের প্রশ্ন থাকবে দেখো। প্রথমে এক নম্বরে কি বলেছে, রাইট রাইট শর্ট নোটস, হ্যাঁ, অন এনি ফোর। তাহলে এখানে চারটা লিখতে হবে, তিন করে নাম্বার থাকবে, তিন চারা বারো, এগুলো লিটারেরি টার্মস এর উপরে আছে, দেখতে পাচ্ছ তোমরা, ঠিক আছে। এগুলা কিন্তু টোটাল কটা লিখতে হবে, চারটা লিখতে হবে তিন নাম্বারের জন্য। আসবে কটা, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা, তার মানে কি ছটার মধ্যে তিনটে প্রশ্ন, সরি তিন তিন নাম্বারে লিখতে হবে চারটে প্রশ্ন, ওকে, তিন চারা বারো নাম্বার এখান থেকে তুমি ক্যারি করতে পারছো। নেক্সট তোমার রয়েছে, এখানেও বলেছে তোমার দু নম্বর পার্টে explain with reference to the context any four of following, অর্থাৎ এখানেও চারটা প্রশ্ন লিখতে হবে, ছ নম্বরে চারটা লিখতে হবে, এখানে চার ছয় চব্বিশ নম্বর তোমাকে এখানে ক্যারি করতে পারছো, ওকে। এখানেও প্রশ্ন অড থাকবে তোমার, এখানেও কটা প্রশ্ন থাকছে দেখো, ছটা প্রশ্ন এখানেও থাকছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার এই ছটা প্রশ্ন টেক্সচুয়াল থেকে থাকবে তোমাদের। এটা ছটা প্রশ্নের মধ্যে যে কোনো তোমাকে চারটা লিখতে হবে, ছয় করে নাম্বার থাকবে এই জায়গাটায়। এবং তোমাদের মাইনর ইংলিশে আরেকটা জিনিস থাকবে, সেটা হচ্ছে বলছে এখানে answer any two of the following questions, okay. তাহলে এখানে চারটা প্রশ্ন থাকবে, সেই চারটা প্রশ্নের মধ্যে তোমাদের কি বলছে বারো নম্বরে দুটো প্রশ্ন লিখতে হবে, বারো দুগুণে চব্বিশ নম্বর তোমরা এখান থেকে ক্যারি করতে পারছো। টোটাল সিক্সটি মার্কসের এক্সাম হবে এবং এই সিক্সটি মার্কসের এক্সামের জন্য তোমাদের টোটাল যে নির্ধারিত সময়, সেই নির্ধারিত সময় হচ্ছে দু ঘন্টা তিরিশ মিনিট। তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে পরবর্তী সেমিস্টার থেকে পড়তে চাও এবং নোটসপত্র যাবতীয় জিনিস সাজেশন টাজেশন সমস্ত কিছু পেতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two number. তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদেরই সাধ্যের মধ্যে মাত্র nine hundred ninety nine rupees এই সেমিস্টারের কোর্স ফি ছিল, কিন্তু আগামী সেমিস্টার থেকে আমাদের কোর্স ফি দাঁড়াচ্ছে এগারোশো নিরানব্বই টাকা, অর্থাৎ এগারোশো নিরানব্বই এর বিনিময়ে তোমরা তোমরা পাচ্ছ তোমাদের যাবতীয় major paper plus minor paper, M D C যা কিছু আছে, এসএসসি সমস্ত কিছু নিয়ে কিন্তু আমরা এগারোশো নিরানব্বই পুরো প্যাকেজটা নিচ্ছি। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে। চলো তোমাদের সঙ্গে দেখা হবে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ ভিডিওটি অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। পরীক্ষার জন্য প্রত্যেককে all the best. Thank you so much, thanks for watching, after all thank you.